তো দেখো এখন সন্ধেবেলা, ব্লগটা আবার নতুন করে শুরু করলাম। তো এখন আবার বেরিয়ে পড়েছি আমরা। তো এখন দেখি বাইরে ওয়েদার কীরকম। সকালবেলা তো প্রচণ্ড গরম ছিল। যাই হোক, সত্যি হোটেলটা এসে বেশ ভালো লাগে। এখন দেখো এখানে মাম্মা খেলা করছে। তো চলো বাইরে গিয়ে দেখি, একটুখানি ওল্ড দীঘায় যাওয়ার ইচ্ছা আছে, ওল্ড দীঘায় যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো সন্ধ্যে এখন দীঘা পুরো জমজমাট, প্রচুর ভিড়, দেখো লোকজন একদম পুরো ভর্তি, চারিদিক শুধু আলোয় আলো মনে হচ্ছে। আর দেখো এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট খুলেছে, খুব সুন্দর, ভরপেট রিসর্ট, খুব সুন্দর। এই যে হচ্ছে ভরপেট রেস্টুরেন্ট, খুব সুন্দর এটা সাজিয়েছে। তো এখানেও একবার ইচ্ছা আছে যে টেস্ট করার কেমন কি খাবার, তো দেখা যাক, একটু বাইরে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়ার চেষ্টা করব। তো দেখো কে বলেছে যে গরমে কেউ আসে না, একদম দেখো সমস্ত জায়গাটা ভর্তি। তো চলো এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘায় কিরকম কি আছে ভিড় সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে এখন রাত্রিবেলা Jagannath মন্দিরের কাজ চলছে, প্রচুর তাড়াতাড়ি করে দেখছি কাজটা হয়েছে। এর আগেবারে যখন এসেছিলাম তখন যতটা না হয়েছে তার থেকে আরো বেশি এখন কাজ চলছে। তো দেখো তোমরা Jagannath মন্দির দর্শনের জন্য আর পুরী যেতে হবে না, দীঘাতেও তোমরা Jagannath মন্দির দর্শন করতে পারবে। পুরো দেখো বিশাল একটা অঞ্চল জুড়ে কাজটা হচ্ছে। এই যে দেখো এত বড় সুন্দর গেট হচ্ছে, খুব সুন্দর জায়গাটা হচ্ছে। ওল্ড দীঘাটা দেখো এখানে একটা এরকম শপিং মল রয়েছে। ওল্ড দীঘাতে প্রচুর ধরনের মার্কেট রয়েছে। এখানে দেখো ওল্ড দীঘাতে নেহেরু মার্কেট, আর এখানেও প্রচুর দোকান, প্রচুর দোকান আছে। নিউ দীঘাতে এতটা নেই, আছে, বাট এখানে একদম রাস্তা। আর এখানে প্রচুর ধরনের হোটেলও রয়েছে। আর এখানে দেখো বিশাল বড় মার্কেট এখানে একটা রয়েছে। নিউ দীঘার থেকেও ওল্ড দীঘাতে দোকানগুলো একদম সুন্দর প্রপারলি সাজানো রয়েছে। দেখো শুধু ওল্ড দীঘায় মানুষের ঢল। দেখো এখানে প্রচুর এরকম ধরনের হোটেল আছে। এখানে আবার একটা হোটেল রিনোভেশন চলছে।
এখানে মন্দির রয়েছে, মায়ের মন্দির রয়েছে, এখানে প্রচুর প্রচুর ধরনের এরকম হোটেল পাবে। তো এখন চলে এসেছি আমরা ওল্ড দীঘাতে। তো এখানে এত আরাম, এত আরাম, ভালো লাগছে না, মানে হাওয়া, মানে দিনের বেলা প্রচন্ড গরম যেমন, সেই রকম ভাবে কিন্তু রাত্রিবেলা যেহেতু সমুদ্রের এলাকা বলে খুব সুন্দর, খুব হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লোক আসে না মানে একদম বিশাল ব্যাপার। তো চলো আর একটুখানি যাই মার্কেটের দিকে, গিয়ে তারপর আবার দেখাচ্ছে। এই দেখো তোমাদের সাথে সমুদ্রে দেখা করালাম। সত্যি এখানে হাওয়ায় দাঁড়ানো যাচ্ছে না, জানি না কতটা কথা শোনা যাচ্ছে। প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, কিন্তু ঘামও হচ্ছে, প্রচন্ড ঘামছে, প্লাস কিন্তু হাওয়া প্রচন্ড আছে, আর সমুদ্রের ঢেউ অসাধারণ লাগছে। এখন আপাতত আমরা এখান থেকে বেরোচ্ছি, দিয়ে আবার নিউ দীঘার দিকেই যাচ্ছি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, হাওয়া দিচ্ছে ভালোই, কিন্তু গরমে তো থাকাই যাচ্ছে না। মেয়ে তো পুরো একদম ভিজে, পুরো একদম অবস্থা, আর প্রচন্ড ভিড়, মানে হাঁটার জায়গা পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এতটাই ভিড়। তো যাই হোক, আমরা এখানে মোটামুটিভাবে ঘুরলাম, ঘুরে টুরে এবার আমরা এখন যাচ্ছি আবার নিউ দীঘার দিকে। তো দেখি একবারে কিছু ডিনার ফিনার করে একেবারে হোটেলে যাব। তো চলো আবার যাই। তো দেখো এখন বাজে রাত্রি 8:30, আর
একটু উপরে করে, একটু উপরে করে
ওল্ড দীঘার অবস্থা দেখো, মানে হাঁটার জায়গা পর্যন্ত নেই, এতটাই ভিড় এখানে। অবস্থা দেখো, এখনো লোক আসছে, দেখো এখনো লোক আসছে, কাতারে কাতারে লোক আসছে শুধু। যে এই রাস্তাটায় দেখুন পুরো অবস্থা বন জঙ্গল,
সামনে দিয়ে দেখানো, এটা ভালো।
তারপরেই হচ্ছে এদিকে সমুদ্র। এটা হচ্ছে নিউ দীঘার ওল্ড দীঘার মাঝখানে, আমরা ওল্ড দীঘা থেকে আসছি। এটা ঠিক হচ্ছে স্টেশনটার কাছাকাছি, আর একটু বাদে এলে স্টেশনটা আসবে, যেখানটা দীঘা থানা রয়েছে। থানার পাশে পুরো এখানটা দেখো, দেখো পুরো অন্ধকার, মানে নিজেরই মনে হবে যেন সেই গা ছমছম করছে এরকম একটা ব্যাপার, এতটাই অন্ধকার, এতটাই অন্ধকার। এখানে বাস সে সব রেখে দিয়েছে, এখানটা সব বাস রেখে দিয়েছে। এই সোজা গেলেই হচ্ছে সমুদ্র, আর এখানে শুধুই গাড়ি এই অন্ধকারে।
আমার সঙ্গে আগে
তো কি সুন্দর বাসটা দেখো,
বাস থেকে হবে না কেন?
হেভি লাগছে বাসটার, দেখো
চাকায় চাকায় পুরো লাইট। এই প্রসাদ চলুন, আমি আপনি চলে যাই।
হেভি। দেখো
আমার আপত্তি কিছুই নাই, আমি হেঁটেও আছি।
একদিন ইচ্ছা আছে এইরকম বাসে, এইরকম ইচ্ছা আছে একদিন বাসে, কিন্তু মেয়ে যেহেতু ছোট বলে এখন রিস্ক নিতে পারি না।
এটা ভলভো গাড়ি না।
তো যাই হোক, আমরা এখন নিউ দীঘায় চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তো যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ব্লগটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই, গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।